মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা থেকে উঠে থেকে তো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, মাঝরাত থেকে মানে বৃষ্টি হচ্ছে। আমি যখন আওয়াজ পাচ্ছি তখন 3টে 3:30 বাজে, তখন থেকে মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো আমি যখন উঠি তখন বৃষ্টি ভালো পড়ছিল, তাও যাওয়ার পরে বাইরের কাজটুকু সেরেছি, কিছু কাচিনি হাতে। কালকেই দাদাভাই রাগ করেছে, বলে তুমি কেন হাতে কাচাকুচি করছো, আজকে জলটা ভীষণ ঠান্ডা জল। হ্যাঁ, মেশিনেই কাচবো, সব ভেজাবো এখন, ভিজিয়ে মেশিনেই দেবো। তো চলো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। বাইরের ওয়েদারটা ভীষণ মেঘলা, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ে যাচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব ভালো। কিন্তু যদিও শরীর খারাপের ওয়েদার, ভালো ওয়েদার। এরকম গরম এখনো বেশি পড়ছে না, মনে হয় দোল অব্দি এরকম থাকবে হয়তো। যাই হোক, চলো রান্না স্টার্ট করে দিয়েছি। কি করছি আজকে সেরকম কিছু রান্না বান্না করবো না। ওই বললো যে আসলে করে কি বলো, দুজন মানুষের না করে নষ্ট করাটাই কম করা ভালো, কম করেই করছি রান্না। কালকে শুক্তো একটু ফ্রিজে রেখে গেছে, তো নিরামিষই ছিল। তো চলো কি করছি দেখাই তোমাদের। এখানে দেখো উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজছি, এইটা আমরা খুব ভালো খাই, আমি তো খেতামই, আর আমার বরকে খাওয়ানোর পর থেকে ও খুব ভালো খায় এই উচ্ছে পেঁয়াজ ভাজাটা। আর এদিকে দেখো চায়ের জল ফুটছে, আমি বাতাসা দেবো, একটু চিনি দিয়ে চা খাই না বাতাসা দিয়েই খাই। এটা ভাজা ভাজা হোক ততক্ষণে, ঠিক আছে। চলো দেখো এদিকে পেঁয়াজ আর টমেটো ভাজতে বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি কালো জিরে, সাদা জিরে, সম্বরা। আর এদিকে দেখো ডিম, সয়াবিন, আলু সব ভেজে রেখে দিয়েছি, আর একদিকে আদা রসুন ছেঁচে রেখে দিয়েছি। এটাকে করে নিই। একদিকে দেখো গরম জল বসিয়েছি, জলটা কিছুটা এতেও দেবো, আর বাদ বাকিটা ভাত বসিয়ে দেবো। আর এদিকে দেখো উচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে।
অনেকক্ষণ ধরে কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছে কষাতে কষাতে। এবার জল দেওয়ার পালা। এখন জল পড়ছে টপক টপক করে। এই হাতা করে নেবো, হাতা করে নেবো, হাতা করে নেবো। এক জায়গা থেকে নিয়ে আর এক জায়গায় ঢালা। সোয়াবিনের তরকারি না আমি নিরামিষ ভালো খাই না, আমিষ করলে তাও ভালো খাই। ব্যাস, আর জল দেবো না। করে চলে এসেছি গো। চলে এসে কাঁচাও হয়ে গেছে, বেশি কাঁচা নেই বলে আজকে সকালবেলা হাতে কাচিনি, কেন জলও ঠান্ডা ছিল, বাইরে বৃষ্টিও পড়ছিল। তাড়াতাড়ি করে কাজ করে ঘরে ঢুকে পড়েছি। কটা জিনিস এবার মেলে দিয়ে দেবো ওখানে। চলো মেলি, মেলে নিয়ে আগে। আবার জোরে বৃষ্টি চলে আসলো, দেখো কি আরম্ভ হয়েছে।
জোরে বৃষ্টি চলে আসবে। যখন মেলছি তখন বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি পড়ছে, তার মধ্যে ভালো করে নিগড়ে নিগড়ে নিগড়ানোই আছে, যেহেতু মেশিনে কেচেছি সেগুলো তো নিগড়ানোই আছে। ভেতর দিক করে মেলছি, বাইরের দিক করে মেললে ছাঁটে যদি ভিজে যায়। আর যদিও সেরকম ছাঁট আমার ভেতরে ঢোকে না, যে সাইড থেকে একটু নামানো না চালটা, ছাঁট সেরকম ঢোকে না। বৃষ্টির দিনে বা বর্ষাকালে না আমার ছাদে মেললে সুবিধাই আছে, যেহেতু বৃষ্টির ছাঁট মানে ঢোকেই না। একদিন যখন চাল ছিল না তখন খুব কষ্ট হয়েছে মেলাকাটা করতে। চাল ছিল না বলতে আমি বিয়ে হয়ে থেকে এসে থেকেই দেখেছি চাল, তবে এই চালটা ছিল না, অন্য চাল ছিল সেটা। আর এইটা তো সবে 2 বছর হলো লাগানো হয়েছে চালটা, নতুন চাল এটা। টাটার মনে হয় টিন এটা হবে হয়তো।
দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে যেতেই আমার কাজ নিয়ে বসে গেছি আমি। আমার তো সবজি না কেটে রাখলে পরের দিন আবার খুব অসুবিধা হয়, ওই জন্য সবজিপাতি নিয়ে বসে গেছি। আর ফ্রিজে সেরকম সবজি কমই আছে, সবজিও কাটবো, সবজি কাটা হয়ে গেলে ভাবছি ফ্রিজটা একটু পরিষ্কার করেও রাখবো, সেই চিন্তাই করছি আর কাটছি। আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর ভীষণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। এই গরম এই ঠান্ডা এই করতে করতে না মানুষের শরীর খারাপও করে যাচ্ছে গো। কাটছি আর ভাবছি যে বাইরে বৃষ্টি পড়ছে, থাক তাহলে আজকে করবো না ফ্রিজটা পরিষ্কার, কেন বাস্কেটগুলো বাইরে নিয়ে গিয়ে ধুতাম, এই চিন্তা করছি আর কি বসে বসে। দেখা যাক। সবজি কাটছি আর বাইরে পড়ছে বিশাল বিশাল বৃষ্টি, মানে তোমাদের সেই বৃষ্টিটা আমি শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির দিনে মনে হচ্ছে কি বলতো, যদি ও বাড়ি থাকতো না তাহলে একটু খিচুড়ি করতাম, গরম গরম বেশ খিচুড়ি। আমরা দুজনেই খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। খিচুড়ি করেছিলাম সরস্বতী পুজোর দিন, মা ছিল ঘরে, খুব সুন্দর করেছিলাম খিচুড়ি, লাবড়ার তরকারি, মানে প্রত্যেকটা আইটেম ভালো করেছিলাম, লাবড়া, খিচুড়ি, ভাজা, চাটনি। মা খেয়ে খুব প্রশংসা করেছিল। চলো সবজিগুলো কেটে নিই। সবজি কাটার পর ও তার আগে আমি ওপরে কাজটা করেই এসেছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। ওপরে ঠাকুরের কটা বাসন আর ঠাকুরের কটা কাপড় ধুয়ে রেখে এসেছি। যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, ঠাকুরের শালু কাপড় না ধুলে না শোকানো, যদি না শোকায় সন্ধেবেলা, ওই জন্য আগে থাকতে করে রেখে এসে তারপর নিচে বসলাম কাটতে। সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ঠাকুরের জিনিস কাঁচা ধোয়া তো তোমাদের এর আগে অনেকবার দেখিয়েছি। তো চলো আর বক বক করছি না, আমি এটা তাড়াতাড়ি করে কেটে নিই। সবজি আমার সব কাটা হয়ে গেছে, বেশি কিছু নেই সবজি, ওই জন্য অল্প করেই কাটলাম। ফ্রিজের বাস্কেট দুটো একটু পরিষ্কার করে দিই, মানে আমি বাইরে নিয়ে গিয়ে ধোবো না, মুছলেই হয়ে যাবে, বেশি কিছু নেই তো ফ্রিজের মধ্যে। তো চলো পরিষ্কার করে নিই এটা আগে, চলো।
पूछो तो कौन है वो, रुत ये सुहानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा, महबूबा बड़ी मस्तानी है मेरी महबूबा।
জাস্ট খালি মুছলেই হয়ে যাবে, পরিষ্কারই আছে।
अरे वाह वाह, क्यों भाभी तेरे लिए तो खुश है और मैं खुश नहीं। बोल।
ঠিক মতন পরিষ্কার না করলে না ভালো লাগে না। ফ্রিজটা আমার তাই নিট অ্যান্ড ক্লিন। ফ্রিজ কেন, আমার মাইক্রোওভেনের, আমি প্রত্যেকটা দিন সকালবেলা আমি মাইক্রোওভেনটা পরিষ্কার করবো। কেন বলো তো, রোজ আমার মাইক্রোওভেনে খাবার গরম হয়, ওই জন্য
मेरे
করে নিই পরিষ্কারটা।
मेरे जीवन की शुरुआत ठीक हो ना?
বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি।
तुम खूबसूरती में
এই ওয়েদারে দরকার কি ছিল বলো তো, খিচুড়ি খাওয়া।
अरे दो साल अपने पापा जी को
কিন্তু খিচুড়ি খেতে গেলে তো ঘরে তো লোকের দরকার বলো, একা একা তো খিচুড়ি খাওয়া যায় না। বাড়ি থাকলে না হতো।
राजू, बिरजू, बिंदु और माँ सब कहाँ गए?
তোমরা হয়তো বলবে ফ্রিজ অন রেখে পরিষ্কার করছি, এমনি জাস্ট খালি মুছে নিচ্ছি এটা খালি। চলো এখন আর আসছি না, পরে আসছি আবার। এখন পর তোমাদের সামনে আবার চলে আসলাম। এখন সন্ধেবেলা আমি সন্ধে দিয়ে নিয়েছি। আসলে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর শুয়ে খেয়ে দিয়ে শুয়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছি। মানে পাখা না চালালেই নয়, সেটুকু চালিয়েছি। মানে বেশ শীত করছে, বেশ শীত করছে, ওয়েদারটা এমন হয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন আবার ঠান্ডা পড়ে গেছে একটু বৃষ্টি হওয়াতেই। সারা দুপুরে বৃষ্টি হয়েছে, এখনও পড়ছে, ফিট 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 করে পড়েই যাচ্ছে। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়েছি। আর সকালবেলা যা মেলেছি সবই তো মেশিনেই কেচেছি আজকে, এক ফোঁটা কিচ্ছু শোকায়নি জানো, তাই নিয়ে এসলাম উপর থেকে। নিয়ে এসে দেখো এই ঘরে সব মেলে দিয়েছি, পাখা ছেড়ে দিয়েছি। এই দেখো এদিকে আছে, এদিকে আছে, মেলে পাখা ছেড়ে দিয়েছি, ওই ঘরে পাখা চলছে, পাখা চলুক, শুকিয়ে যাবে পাখা চললে। তো পুজোটা হয়ে গেলে ঠাকুর তুলবো, ঠাকুরকে শয়ন দেবো, সিংহাসন পরিষ্কার করবো। কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার আগের দিন তো আমি বুধবারে সব কিছু করে রাখি, তাতে কী হয় বৃহস্পতিবার সকালবেলাটা না ঝামেলা থাকে না। সিংহাসন ফিংহাসন পরিষ্কার করবো, জানোই তোমরা। কাঁচা ধোয়ার কাপড় পাতবো, পেতে তারপরে সব বাসন কোসন মাজবো। কিছু বাসনপত্র মেজেছি আমি, আর কাপড়ের ঠাকুরের মানে পরার যে শালু কাপড় সেগুলোও ধুয়ে দিয়েছি আমি। তো সেই আর কিছু পরবে রাত্রিবেলা যেগুলো সেগুলো মাজবো, মেজে টেজে নিয়ে। আর রাত্রিবেলা কটা রুটি করতে হবে, একটু ভাত আছে, রাত্রিবেলা কটা রুটি করতে হবে। তো চলো ভিডিওটি আর বড় করছি না, এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। জানি না কেমন হচ্ছে ভিডিওটি, তো যেমনই হোক না কেন তোমরা আমাকে উৎসাহ দাও, তবে আমি একটু এগিয়ে যেতে পারবো। তো চলো আর বকবক করছি না, আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? চলো টাটা।